আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো দুই হাজার পঁচিশ সালে জিরো কোয়েল পাখি থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বর্তমান দাম কত টাকা চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জিরো বয়সী কোয়েল পাখির দাম চলতেছে আট থেকে নয় টাকা পার পিস। এলাকা ভেদে দুই এক টাকা কম বেশি হতে পারে, কিন্তু এখন সব জায়গায় মিনিমাম রেট আট টাকা চলতেছে। আট টাকার নিচে কোনো জায়গায় বাচ্চা পাবেন না। কোনো কোনো জায়গায় নয় থেকে দশ টাকা পর্যন্ত চলতেছে। যেখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই বাচ্চার গ্রেড এবং বাচ্চার মানটি দেখে তারপর বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। লাগলে এক দুই টাকা বাড়িয়ে দিয়ে ভালো মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট বাচ্চার দাম চলতেছে এখন পঁচিশ থেকে সাতাশ টাকা পার পিস এবং পনেরো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চার দাম চলতেছে এখন তিরিশ থেকে বত্রিশ টাকা পার পিস। এলাকা ভেদে বাচ্চার দাম দু এক টাকা কম বেশি হতে পারে। তো সবসময় চেষ্টা করবেন দু এক টাকা বাড়িয়ে দিয়ে হলেও ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য। যদি ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করেন ইনশাল্লাহ সেখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। বিশ দিন বয়সী অ্যাভারেজ বাচ্চার দাম চলতেছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পার পিস এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির দাম চলতেছে এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পার পিস। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বর্তমান দাম চলতেছে সত্তর থেকে আশি টাকা পার পিস এবং ডিম পাড়া রানিং কোয়েল পাখির বর্তমান দাম চলতেছে নব্বই থেকে একশো টাকা পার পিস। তো সবসময় চেষ্টা করবেন দুই চার টাকা বাড়িয়ে দিয়ে হলেও অবশ্যই ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য। ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন এবং সেই সাথে সঠিক নিয়মে পাখিকে মেডিসিন এবং ভ্যাকসিন, কখন কোন মেডিসিন খাওয়াবেন, কখন কোন ভ্যাকসিন করবেন, দয়া করে সেই বিষয়টি পরামর্শ নিয়ে তারপর খামার শুরু করবেন। পাখি সম্পর্কে না বুঝে বা না জেনে কখনোই খামার সেক্টরে আসবেন না, কারণ খামার সেক্টরে যদি না বুঝে চলে আসেন তাহলে দেখা যাবে লসের সম্মুখীন হয়ে পড়বেন। সবসময় চেষ্টা করবেন ভালো মানের পাখি দিয়ে খামার শুরু করার জন্য। আর ভালো পাখি অবশ্যই দুই চার টাকা বেশি দিয়ে হলেও যেখান থেকে নেন দেখে শুনে তারপর নেবেন। অনেক খামারি বা অনেক হ্যাচারিগণ আছেন একদিনের পাখি মানে বয়স বেশি বলে বিক্রি করে থাকেন, দশ দিনের বাচ্চা পনেরো দিন বলেন, পনেরো দিনের বাচ্চা বিশ দিন বলে বিক্রি করে থাকেন এবং পঁচিশ দিনের পাখিটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স বলে বিক্রি করে থাকেন। এবং সেই সাথে যারা বড় পাখি সংগ্রহ করে থাকেন তারা মূলত একটি প্রতারণার শিকার হয়ে থাকেন। মহিলা কোয়েল পাখির কথা বলে তারা ছেলে মেয়ে দুটোই মিক্স করে দিয়ে দেন, যার জন্য একজন খামারি শুরুতে একটা ধকলের মধ্যে পড়ে যান। শুরুতেই তারা একটি লসের সম্মুখীন হয়ে পড়েন এবং এই পোলট্রি সেক্টর থেকে বা কোয়েল পাখি পালন থেকে তারা দূরে সরে যান। তার জন্য আমি সবাইকে বলবো লাগলে দুই টাকা বাড়িয়ে দিবেন, অবশ্যই ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
আমি সকল খামারি ভাইদের একটি পরামর্শ দিব, বড় পাখিটা যখন নেবেন অবশ্যই দেখে শুনে এবং ভালোভাবে চিনে তারপর বড় পাখিটা সংগ্রহ করবেন। যদি পাখি চিনে না থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে বিশাল একটা লসের সম্মুখীন হয়ে পড়বেন, যার জন্য এই লসটি কখনোই কভার করতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন ভালো মানের পাখি দিয়ে খামার শুরু করবেন এবং যখন বড় পাখিটা সংগ্রহ করবেন যেখান থেকে নেন না কেন অবশ্যই দামের সাথে বয়সটি বিবেচনা করে সঠিক দামে পাখিটি নেওয়ার চেষ্টা করবেন এবং ছেলে এবং মেয়ে পাখি দুটোই যখন বাছাই করে নিতে পারবেন তখন সেই বয়সের পাখিটা নিয়ে খামার শুরু করবেন। আমার কাছ থেকে যারা আজ পর্যন্ত পাখি নিয়েছেন তাদের আমিও একটি ব্যাড রিভিউ কখনো পাইনি, তারা আজ পর্যন্ত আমার কাছ থেকে পাখি নিচ্ছেন। আমার কাছ থেকে একটা বিষয় ক্লিয়ার পাবেন এবং শিওর পাবেন, আমি বয়স যেটা বলবো ইনশাল্লাহ আমি ঠিক সেই বয়সের পাখিটি দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে একজন খামারি প্রথমবার পাখি নিয়ে প্রতারণার শিকার হয়েছে এরকম কোনো রিপোর্ট আমার নামে নেই এবং আমার কাছ থেকে যারা একবার পাখি নিয়েছেন আমি আশা করি ভবিষ্যতেও তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখি নেবেন, কারণ আমার পাখির গুণগত মান এবং দাম দুটোই দুটোই হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে আমি তারপর পাখি বিক্রি করার চেষ্টা করি।
এই সাইড।
যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাই পাবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও আপনারা যদি সরাসরি আমার খামারে চলে আসতে চান সেক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলেই আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে। সেই লোকেশন ট্র্যাক করে আপনারা সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে পারবেন।
হুম হুম বর্তে থাক।
যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে আমাকে ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে আজকে ভিডিওটি শেষ করছি।
এ।
আসসালামু আলাইকুম।